আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসনাইন T H P telecom থেকে। আশা করি সকলে ভালো রয়েছেন। আমি খুবই দুঃখিত, দীর্ঘদিন যাবৎ আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আমি একটু অসুস্থ ছিলাম এবং আমি আমার যেই কাজগুলো আছে প্রতিনিয়ত সেই কাজগুলো করেছি এবং আমি ভিডিও তৈরি করার সময় পাইনি, যার কারণে আমি আসলে ভিডিও তৈরি করতে পারি নাই কোনো বিষয়ই। তবে আমি কিছুদিন পর পর আমার চ্যানেলে ঢুকেছি, দেখেছি আপনাদের কমেন্টগুলো, রিপ্লাই দেওয়ারও চেষ্টা করেছি। তবে আমি খুবই আনন্দিত যে আপনারা এরকম একটি আনঅ্যাক্টিভ চ্যানেলকেও আপনারা এভাবে সাপোর্ট করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, আমার পাশে আছেন। আমি খুবই আনন্দ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সুস্থতা কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।